Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ছাদ থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখো ছাদে আজকে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। তো দুখানা ফুটেছে গোলাপ ফুল। তো এগুলো এখন আমি তুলে নেব। তো দেখো কত কালারটা কত সুন্দর হয়েছে। তারপর দেখো চলে এসেছি এখানে পুজো দিতে। তো পুজো দিতে এসে এখানে আমি সব ফুলগুলো বেছে নিয়েছি। বেছে নিয়ে তারপর আমি একে একে ঠাকুরকে সব ফুলগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে চলে এসেছি, ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। মেজে তারপর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই কারণে লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নিচ্ছি। তো এখানে দেখো সিঁদুর দিয়ে আম পাতাটা সাজিয়ে নিলাম। তারপর এখানে দেখো এই এই আম পাতাটা একটু পাতা বেশি ছিল, তো সেই কারণে দুটো পাতা ফেলে দিলাম। তো ফেলে দিয়ে তারপর সিঁদুর দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম বেলপাতা, পান, ডাব, কলা দিয়ে তারপর এখানে দেখো আবার এখানে নামিয়ে নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে আবার এখানে স্বস্তিক চিহ্ন ঘটে এঁকে নিচ্ছি। এঁকে নিয়ে তারপর আমি আবার বসিয়ে নেব। তো এখানে দেখো ফুল, বেলপাতা সব দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি ঘরটা বসিয়ে নিয়েছি। এদিকে বাঁদিকে দেখো ঘরটা বসানো আছে, আর এদিকে দেখো ভোগও দিয়ে নিয়েছি। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তারপর আমার পুজো দেওয়া হয়ে গেছে, চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, টমেটো, লঙ্কা, রসুন কেটে নিয়েছি। তো এগুলো আর এগুলো এখন আমি পেস্ট করব। তো দেখো পেস্ট করে নিয়ে চলে আসলাম। আর এখানে তোমরা কালকে দেখতে পেয়েছিলে চিংড়ি মাছ আনা হয়েছিল, তো সেটা ভেজে রাখা হয়েছিল, তো সেটাই এখন রান্না করব। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, দিয়ে তারপর ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর দেখো পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে হালকা করে। তারপর যে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর দেখো একটু জলও দিয়ে দিলাম এর মধ্যে।
তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। তো সবগুলো আমি দু চামচ করে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে তারপর এখানে দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখো কিছুক্ষণ পর চলে আসলাম, মশলাটা দেখো একটু কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। তো আজকে কাঁচা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। তারপর টমেটোগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। তো দেখো টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, আর একটু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ওই চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো একটু হালকা হালকা করে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো কিছুক্ষণ পর চলে আসলাম, আবার একটু কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দেখো জল দিয়ে দিলাম একটু হালকা করে। তো জল দিয়ে তারপর একটু নাড়িয়ে নিলাম, নামিয়ে নিয়েছি। তারপর একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। তো এখানে দেখো আমার চিংড়ি মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, তাও আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন দেখো চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ রান্না। তারপর দেখো এখানে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে কিন্তু আরও রান্না করা হয়েছে, তো সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। তো আজকে আমি চিংড়ি মাছটা রান্না করেছি আর মা বাকি রান্নাগুলো করেছে। তো মা বাবা মা আর বাকি কী কী রান্না করেছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তোমরা দেখো আর কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর এখানে দুটো প্লেটের মতো গ্যাসের নিচে পাতা রয়েছে যাতে কোনো কিছু না পড়ে। তারপর এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে রয়েছে চিংড়ি মাছ রান্নাটা, এখানে রয়েছে মাছের ঝোল, এখানে রয়েছে করলা আলু ভাজা, আর এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি। তো এই রান্নাগুলো, বাকি রান্নাগুলো যেগুলো দেখলে সেগুলো মা রান্না করেছে। তো তারপর আমি চলে এসেছি এখানে তোমাদের সঙ্গে আমার পাখিগুলো দেখাতে। তো এখানে দেখো রয়েছে ফ্রেঞ্চ পাখি। তো পাখিগুলো দেখো কি সুন্দর। আর আজকে আমি পাখিগুলো খাঁচাগুলো পরিষ্কার করে দিয়েছি, ওদেরকে খাবার পাল্টে দিয়েছি, জল পাল্টে দিয়েছি। তারপরে নিচে যে খাঁচার নিচে যে প্লাস্টিকগুলো দেখছো সেগুলো পাল্টে দিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে আমার বদ্রি পাখি। তো দেখো পাখিটা কি সুন্দর দোলনায় বসে রয়েছে।
আর উপরে খাঁচার উপরে তোমরা কাপড় দেখতে পাচ্ছ, এই কাপড়গুলো এখন ঠান্ডা বলে তার জন্য ঢেকে দেওয়া হয়, তো সেই কারণে কাপড়গুলো এইভাবে রয়েছে। তারপর দেখো মা বাজার থেকে নিয়ে এসেছে অনেকগুলো সবজি। এখানে দেখো রয়েছে বরবটি, ফুলকপি, লাউ, কাঁচা লঙ্কা, তারপর রয়েছে আদা। তো এগুলো আজকে রান্না করা হবে না, এগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে। তো যেদিন তোমাদের সাথে রান্না করা হবে সেদিন তোমাদেরকে দেখাবো। তো তারপর অনেকক্ষণ পরে আবার চলে এসেছি তোমাদের সাথে। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এখন মায়ের চরণে দিয়ে দেবো আলতা। তো মায়ের চরণে আমি আলতা পরিয়ে দেবো, এটা আমি প্রত্যেক বৃহস্পতিবার করে করে থাকি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখানে আমি আলতা নিয়ে নিয়েছি আর একটা তুলি নিয়ে নিয়েছি। তো তুলি দিয়ে দিয়ে পায়ের মধ্যে এইভাবে আলতা দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আর এইভাবে পায়ের মধ্যে আলতা দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এই কাজটা আমি প্রত্যেক বৃহস্পতিবারই করে থাকি। তো এখানে দেখো এক পায়ে আলতা দেওয়া প্রায় হয়ে গেছে, তারপর আমি আরেক পায়ে আলতা দিয়ে দেবো। তারপর তোমাদেরকে সামনে থেকে দেখাবো যে কেমন লাগছে। তো এখানে দেখো এক পায়ে আমার আলতা পরানো হয়ে গেছে। তো আমি আরেকটা পা নিয়ে নিলাম, নিয়ে আরেকটা পায়ের মধ্যে আলতা পরিয়ে দিচ্ছি। তো তুলি দিয়ে পরালে কিন্তু সুবিধা হয়, নাহলে কিন্তু পরানো যায় না। তারপর দেখো এই পায়েও আমি আলতা পরিয়ে নিচ্ছি ভালো করে। আর মায়ের চরণগুলো আলতা পরে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই পায়েও আমার আলতা পরানো প্রায় হয়ে গেছে।
তো দেখো কতটা সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা হয়তো। তো এই দেখো আমার এই পায়েও আমার আলতা পরানো হয়ে গেছে। তো এবার আমি রেখে দিচ্ছি আলতাগুলো। তো উপরটাতে আমি আরেকটু দিয়ে দিচ্ছি, মনে হয়েছে একটু লাগেনি, তো সেই কারণে আমি আবার দিয়ে দিচ্ছি। তো এবার দেখো আমি আলতাটা গুছিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু ঠাকুরেরই আলতা। তো তারপর এই দেখো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই কি সুন্দর লাগছে আলতা পরে। আর মায়ের পায়ে নুপুর ছিল, তো নুপুরগুলো পরিয়ে দিয়েছি। তো তারপর দেখো আজকে ছিল বৃহস্পতিবার, তো সেই কারণে আমি পাঁচালি পরে নেব। তো এখানে পাঁচালি পরার জন্য আমি ধান দুব্য নিয়ে নিয়েছি। তারপর আমি পাঁচালি পরেও নিয়েছি, ভোগও দিয়ে নিয়েছি। তো এখন আমি আরতি করে নিচ্ছি। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো তোমরা যদি আমার এই বৃহস্পতিবারে পুজো দেওয়া পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে একদিন শেয়ার করব। তারপর দেখো এখানে কর্পূর দিয়ে আরতি করে নিলাম, ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিলাম।
তো হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।